বন্ধুরা, আজ আমি তোমাদের এমন এক গল্প শোনাতে যাচ্ছি যা শুধু গল্প নয়, বরং জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখার এক শিক্ষা। আমরা অনেক সময় মনে করি আমি কিছুই পারবো না, আমার কোনো মূল্যই নেই, কিন্তু হয়তো আমরা নিজেরাই জানি না আমাদের ভেতরে লুকিয়ে আছে এক অমূল্য হিরে। তাহলে চলো শুরু করা যাক। বহুদিন আগের কথা, এক গ্রামে থাকতো চঞ্চল নামের এক ছেলে। চঞ্চল ছোট থেকে খুব কষ্ট করে বড় হয়েছে। দিনে ক্ষেত খামারে কাজ করত আর রাতে জঙ্গল থেকে জ্বালানি কাঠ কুড়িয়ে এনে মা বাবাকে সাহায্য করত। কিন্তু তার মনটা সবসময় বিষণ্ণ থাকতো। সে ভাবত, আমি গরিব, আমার কোনো যোগ্যতাই নেই, আমি কোনোদিন সফল হতে পারবো না। গ্রামে যারা ধনী তারা তাকে ছোট চোখে দেখত, বন্ধুরা তাকে নিয়ে মজা করত। এমনকি সে নিজেও বিশ্বাস করতে শুরু করলো, হ্যাঁ, আমি সত্যিই মূল্যহীন। একদিন গ্রামে এলেন এক বৃদ্ধ সাধু। তার জ্ঞান আর বুদ্ধির গল্প গ্রামের সর্বত্র ছড়িয়ে পড়ে। সাধুর জ্ঞান আর বুদ্ধির গল্প চঞ্চলও জানতে পারে। চঞ্চল তখন মনস্থির করে সে একবার সাধুর সঙ্গে দেখা করবে এবং তার মনের কথা জানাবে। তারপর সে একদিন বৃদ্ধ সাধুর কাছে যায়, গিয়ে বলে, বাবা, আমার জীবনে কোনো মূল্য নেই, আমি ব্যর্থ, আমার দ্বারা কিছুই হবে না। সাধু তখন একটু হেসে শান্তভাবে পকেট থেকে একটি চকচকে পাথর বের করলেন। তারপর তিনি চঞ্চলকে বললেন, বাবা, এই পাথরটা নাও, বাজারে গিয়ে সবাইকে দেখাও, কিন্তু শোনো, কেউ দাম জিজ্ঞেস করলে তুমি শুধু মাথা নেড়ে দিও, কিছুতেই বিক্রি করবে না। চঞ্চল সাধুর কথাগুলো শুনে অবাক হলো ঠিকই, কিন্তু সাধুর কথা মতো সে পরের দিন বাজারে চলল। চঞ্চল বাজারে গিয়ে দাঁড়ালো। প্রথমে এক সবজি বিক্রেতা ওর পাথরটি দেখতে পেয়ে বলল, ওরে সুন্দর চকচকে জিনিস তো, আমি দশ টাকা দেব। চঞ্চল কিছুই বলল না, শুধু মাথা নেড়ে চুপ করে রইল। এরপর এক কাপড় ব্যবসায়ী ওই পাথরটি তার হাতে দেখতে পেল। তখন ওই ব্যবসায়ী চঞ্চলকে বলল, শোনো ভাই, আমি একশো টাকা দেব। চঞ্চল আবার চুপ করে থাকলো। কিছুক্ষণ পর এক গহনার দোকানি পাথরটা হাতে নিয়ে অবাক হয়ে বলল, আরে এ তো অনেক দামি মনে হচ্ছে, আমি এক হাজার টাকা দেব। চঞ্চল তখনও কিছু বলল না। শেষে এক ক্ষীরের ব্যবসায়ীর চোখে ওই পাথরটি পড়ল। ওই ব্যবসায়ী চোখ বড় বড় করে তাকালো। সে চিৎকার করে বলল, বাপরে, আরে এটা তো আসল হিরে, এর দাম লাখ টাকারও বেশি। চঞ্চল অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, আমি তো ভেবেছিলাম এটা শুধু একটা পাথর, অথচ এর দাম এত।
চঞ্চল ছুটে সাধুর কাছে ফিরে গেল। উত্তেজিত কণ্ঠে সাধুকে বলল, বাবা, আপনি আমায় যে পাথরটি দিয়েছিলেন, বাজারে ওই পাথরটির মূল্য প্রথমে কম থাকলেও পরে পরে তা অমূল্যে পরিণত হয়েছে। সাধু শান্তভাবে হেসে বললেন, বাবা, এই পাথরের মতো তুমিও অমূল্য, কিন্তু যারা চোখে তোমার মূল্য দেখতে পায় না, তারা তোমাকে ছোট দামে কিনতে চাইবে। তুমি যদি নিজেকে তুচ্ছ মনে করো, তবে দুনিয়াও তোমাকে তুচ্ছ দামে মূল্যায়ন করবে। মনে রেখো, তোমার আসল দাম তুমি নিজেই নির্ধারিত করবে। চঞ্চলের চোখে জল এসে গেল। সেদিন থেকে সে আর নিজেকে ছোট ভাবল না। সে পড়াশোনায় মন দিল, পরিশ্রম করতে লাগলো আর নিজের আত্মবিশ্বাস দিয়ে একদিন সবার সম্মান পেল। এখন সে স্কুলের একজন হেডমাস্টার মশাই, তাকে গোটা গ্রাম এখন সম্মান করে। বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা শিখলাম, প্রথম শিক্ষা, আমরা যেভাবে নিজেকে ভাবব পৃথিবীও সেভাবে আমাদের দেখবে। দ্বিতীয় শিক্ষা, কখনোই নিজেকে ছোট ভেবো না। তৃতীয় শিক্ষা, তোমার ভেতরে অসীম ক্ষমতা আছে, শুধু সেটা চিনতে শেখো। মনে রেখো, তুমি যত বড় স্বপ্ন দেখবে তোমার জীবনও ততটাই বড় হবে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তবে দুনিয়া একদিন তোমাকে বিশ্বাস করতে বাধ্য। তাহলে আজ থেকেই নিজের ভিতরে হিরেকে জাগাও, নিজেকে ছোট করো না, কারণ তুমি জন্মেছো অসাধারণ কিছু করার জন্য। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তবে কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরও এমন অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। মনে রেখো, তুমি অমূল্য, আর তুমি তোমার জীবনের আসল হিরে।